নমস্কার বন্ধুরা, আমি উষা। আমার মিনি কিচেনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো আমি ছানা দিয়ে সিমের চপ। তাই দেখো সিম নিয়ে নিয়েছি। চলো সিমগুলোতে তেতে নেই। আমি যেভাবে তাচ্ছি তোমরা কিন্তু সেভাবেই তেতো। দেখো এইভাবে সিমগুলোতে তেতে দেবে। বাড়িতে দুধ দিয়ে ছানাটা বানিয়েছিলাম। এবার ছানাটাতে নুন, লঙ্কা গুঁড়ো আর তেল দিয়ে ভালো করে মেখে নেব। এবার মাখা ছানাটা সিমের ভেতরে ছুটিয়ে দেব। এটা কিন্তু একদম নতুন রেসিপি। আমার মনে হয় কেউ কখনো করেনি। আর যদি কেউ করে থাকে কমেন্টে কিন্তু জানিও। এইভাবে ছানাটা ছুটিয়ে নেব। এরপর চালের গুঁড়ো আর বেসন দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। সবাই পারে ব্যাটারটা বানাতে, তাই আর দেখালাম না। তলায় বসিয়ে দিলাম। এবার তেল গরম হতে দেব। এরপর সিমটাতে ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। মনে হচ্ছে সিমের গায়ে হলুদ হচ্ছে। ভালো করে মাখিয়ে তেলে ছেড়ে দেবো।
লাল লাল করে ভেজে দেব। সন্ধ্যাবেলা চায়ের সাথে একবারে জমে যাবে। তোমাদের নতুন ধরনের চপ কেমন লাগলো কমেন্ট করে বলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।